হয়তো তুমি আর মনে করতে পারো না, কিন্তু তোমার ভেতরে কোথাও এক সময় ছিল সত্যিকারের হাসি, একটা ভয়হীন হৃদয়, একটা বিস্ময়ে ভরা দৃষ্টি। সেটা ছিলে তুমি, জীবন তোমাকে গড়ার আগে, খাপ খাওয়াতে শেখার আগে, চলতে শেখার আগে। কিন্তু সেই শিশুটি হারিয়ে যায়নি, সে ঘুমিয়ে নেই, সে অপেক্ষা করছে ঠিক এই মুহূর্তটার জন্য। কারণ তুমি এই ফ্রিকোয়েন্সি ঘটনাচক্রে শুনছ না, তোমার ভিতরে কিছু মনে পড়ছে, মস্তিষ্কে নয়, তারও গভীরে। এখানেই শুরু তোমার পুনর্নিবিড় সংযোগ। কোনো টেকনিক নয়, কোনো ধারণা নয়, শুধু তোমার হৃদয়ের সত্য। তোমার কিছু প্রমাণ করতে হবে না, লড়াই করতে হবে না, ব্যাখ্যা করতে হবে না, শুধু অনুভব করতে হবে। হয়তো চোখে জল আসবে, হয়তো নীরবতা নেমে আসবে। দুটোই হলো নিরাময়। কারণ তোমার অন্তর্গত শিশুটি কোনো কারণ খোঁজে না, সে শুধু জিজ্ঞেস করে, তুমি আছো? আর যখন তুমি উত্তর দাও, কথায় নয়, তোমার উপস্থার উপস্থিতিতে, তখন শুরু হয় সেই জিনিসটা যা তুমি কখনো হারাওনি।